আসসালামু আলাইকুম দ্বিতীয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায়ের যোগ ও বিয়োগ সংক্রান্ত সমস্যা পৃষ্ঠা নাম্বার ৭১-এর ৮ থেকে ১৩ নং পর্যন্ত সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ৭১ পৃষ্ঠার ৮ নম্বর অঙ্কটি দেওয়া আছে। একটি ঝুড়িতে ৪২৫টি আম, অপর একটি ঝুড়িতে ৩৪৫টি আম আছে। মোট আম থেকে ১৭৫টি আম বিক্রি করা হলো, কতটি আম রইল? অর্থাৎ প্রশ্নে বলা হয়েছে একটি ঝুড়িতে আম আছে ৪২৫টি, অপর একটি ঝুড়িতে আম আছে ৩৪৫টি। এই দুইটি ঝুড়ি থেকে মোট আম বিক্রি করা হয়েছে ১৭৫টি, তাহলে আর কতটি আম রইল? আমাদের এখানে কয়েকটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নটি করা হয়েছে দুইটি ঝুড়িতে মোট কতটি আম আছে। প্রথমে আমরা দুইটি ঝুড়ির আম যোগ করে নেব। ক নম্বরটি আমরা লিখে নিয়েছি, দুইটি ঝুড়িতে আম আছে ৪২৫ যোগ ৩৪৫। এখন আমরা সমান সমান চিহ্ন দেব, দিয়ে যোগ করব। ৫ আর ৫-এ যোগ করলে হয় ১০, ১০-এর শূন্য বসাবো, হাতের থাকবে ১। ১ আর ২ যোগ করলে ৩ হয়, ৩ আর ৪ যোগ করলে ৭ হয়, ৭-এর ৭ বসবে। এখানে শতক স্থানীয় অঙ্ক ৪ আর এখানে ৩, ৪ আর ৩ যোগ করলে হয় ৭, ৭-এর ৭ বসবে। তাহলে দুইটি ঝুড়িতে আম আছে মোট ৭৭০টি। এখন আমরা খ নম্বরটি দেখব। খ নম্বরটি বলা হয়েছে সমস্যাটি কয়টি ধাপে সমাধান করা যায়। আমরা খ নম্বরটি লিখে নিয়েছি, সমস্যাটি দুইটি ধাপে সমাধান করা যায়। প্রথম ধাপে দুইটি ঝুড়িতে মোট আমের সংখ্যা বের করতে হবে। দুটি ঝুড়িতে যে আম রয়েছে তার মোট আমের সংখ্যা বের করতে হবে। দ্বিতীয় ধাপের কাজটি হবে তা থেকে বিক্রি করা আমের সংখ্যা বাদ দিতে হবে। গ নম্বর সমস্যাটি বলা হয়েছে সমস্যাটি গাণিতিক বাক্যে প্রকাশ করো, সেটি আমরা তোমাদেরকে প্রকাশ করে দেখাচ্ছি। গাণিতিক বাক্যটি হলো ৪২৫ যোগ ৩৪৫ বিয়োগ ১৭৫।
ঘ নম্বরে বলা হয়েছে সমস্যাটি সমাধান করো। এখন আমরা যে সমস্যাটি তৈরি করেছি সেটি আমরা সমাধান করব। প্রথমে আমরা 425 লিখে নিব, যোগ 345 লিখে নিব, বিয়োগ দিব 175, ব্র্যাকেট দিয়ে আমরা লিখব টি। এখন আমরা নিচে সমান সমান চিহ্ন দেব। প্রথমে যোগেরগুলো একসাথে করব। 425-এর সাথে 345 যোগ দিলে হবে 770, বিয়োগ হবে 175, আবার ব্র্যাকেট দিয়ে আমরা টি লিখব। এখন আমরা সমান সমান চিহ্ন দেব। 770 থেকে 175 বিয়োগ দেব। আমরা এখানে এটা রাফ করে নিচ্ছি। 5 আছে 0 হবে না, 5 আছে 10 হবে 5 হলে। এই শূন্যের সাথে যে এক দশক হিসেবে বসাইছিলাম সেই এক এসে 7-এর সাথে যোগ হবে 8, 8 আছে 7 হবে না, 8 আছে 17 হবে 9 হলে। এখানে 1 আছে আর একে যোগ হবে 2 আছে 7 হবে 5 হলে। তাহলে 595টি আমরা এখানে লিখছি 595টি। উত্তর হল 595টি। আমরা উত্তরটি লিখে নিচ্ছি। 595টি আম রইল। এখন আমরা 9 নম্বর অঙ্কটি সমাধান করব। বলা হয়েছে 9টি সংখ্যার যোগফল 360। প্রথম থেকে চতুর্থ সংখ্যা পর্যন্ত 4টি সংখ্যার যোগফল 152। ষষ্ঠ থেকে নবম সংখ্যা পর্যন্ত 4টি সংখ্যার যোগফল 164। তাহলে পঞ্চম সংখ্যাটি কত? চিত্রের দিকে লক্ষ্য করো। এখানে প্রথম 4টি সংখ্যার যোগফল দেওয়া আছে 152। আবার ষষ্ঠ থেকে নবম অর্থাৎ 4টি সংখ্যার যোগফল দেওয়া আছে 164। মধ্যখানে যে পঞ্চম সংখ্যাটি আমাদেরকে বের করতে হবে। এক্ষেত্রে পঞ্চম সংখ্যাটি নিয়ে হলো 9টি সংখ্যা, 9টি সংখ্যার যোগফল 360 দেওয়া আছে। আমাদেরকে প্রথমে 8টি সংখ্যা যোগ করতে হবে। 8টি সংখ্যার যোগফল আমরা 9টি সংখ্যা থেকে বিয়োগ দেওয়ার ফলে পঞ্চম সংখ্যাটি বেরিয়ে আসবে। প্রথম কাজ হলো প্রথম 4টি সংখ্যার যোগফল হচ্ছে 152, শেষের 4টি সংখ্যার যোগফল হচ্ছে 164। তাহলে পঞ্চম সংখ্যা বাদে বাকি সংখ্যাগুলোর যোগফল আমরা করে নিচ্ছি। 4 আর 2 যোগ করলে হয় 6, 6-এর 6 বসাবো। 6 আর 5-এর যোগ করলে হয় 11, 11-র 1 বসাবো, হাতে থাকবে 1। 1 আর 1 যোগ করলে 2, 2 আর 1 যোগ করলে হয় 3। তাহলে পঞ্চম সংখ্যা বাদে বাকি সংখ্যাগুলোর যোগফল 316।
তাহলে পঞ্চম সংখ্যাটি কি হবে? পঞ্চম সংখ্যাটি হবে 360 থেকে 316 বিয়োগ দেওয়ার ফলে পঞ্চম সংখ্যাটি বের হবে। অর্থাৎ 9টি সংখ্যা থেকে যখন আমরা 8টি সংখ্যা বের করে দেব তখন আর একটি সংখ্যা থাকবে। এই একটি সংখ্যা হলো পঞ্চম সংখ্যাটি। 9টি সংখ্যার যোগফল হলো 360, বিয়োগ দেব 8টি সংখ্যার যোগফল পেয়েছি 316। এখন আমরা যদি বিয়োগ দিই 360 থেকে 316 বিয়োগ দেওয়ার ফলে থাকবে আমাদের 44। আমরা 44 লিখে নিচ্ছি। তাহলে পঞ্চম সংখ্যাটি পাচ্ছি আমরা 44, উত্তর হবে 44। 10 নম্বর অঙ্কটি বলা হয়েছে নাহিদের 450 টাকা আছে, নাহিদ অপেক্ষা সুমনের 115 টাকা কম আছে। এতটুকু পর্যন্ত আমরা বুঝে নিই। প্রথমে বলা হয়েছে নাহিদের 450 টাকা আছে, আবার নাহিদ অপেক্ষা অর্থাৎ নাহিদের চেয়ে সুমনের 150 টাকা কম আছে। নাহিদের যত টাকা আছে তার থেকে সুমনের 150 টাকা কম আছে। তাদের টাকা একত্রে করলে আরিফের টাকার সমান হয়, অর্থাৎ দুজনের টাকা একত্র করার ফলে আরিফের টাকার সমান হয়। আরিফের কত টাকা আছে আমাদেরকে বের করতে হবে। প্রথমে আমরা সুমনের টাকা বের করব। লিখে নিয়েছি নাহিদের আছে 450 টাকা, তাহলে সুমনের কম আছে 115 টাকা। নাহিদের টাকা থেকে 115 টাকা বিয়োগ দেওয়ার ফলে সুমনের টাকাটি বের হয়ে আসবে। আমরা বিয়োগের কাজটি করে নিচ্ছি। 5 আছে শূন্য হবে না, এক্ষেত্রে শূন্যের সাথে এক দশক হিসেবে বসালে হবে 10। 10 থেকে 5 বাদ দিলে থাকবে 5। এখানে দশকের বদলে আমরা নিচে একটি 1 যোগ করব, 2 হবে। 5 থেকে 2 বাদ দিলে থাকবে 3, 4 থেকে 1 বাদ দিলে থাকে 3। তাহলে সুমনের আছে 335 টাকা। তা বলা হয়েছে সুমনের আরিফের টাকা হচ্ছে নাহিদ এবং সুমনের একত্রে টাকার সমান। আমরা লিখে নিয়েছি নাহিদ এবং সুমনের একত্রে আছে, নাহিদের আছে 450 টাকা আর সুমনের আমরা বের করেছি 335 টাকা। দুটি টাকা আমরা এখন যোগ করে নেব। 0 আর 5-এ যোগ করলে হয় 5, 5 আর 3-এ যোগ করলে হয় 8, 3 আর 4-এ যোগ করলে হয় 7। তাহলে সুমন এবং নাহিদের একত্র টাকা হচ্ছে 785 টাকা। তাহলে আরিফের টাকা হবে 785 টাকা।
উত্তর 785 টাকা। 11 নম্বর অঙ্কটি বলা হয়েছে দুই ছেলের বয়স একত্রে 37 বছর এবং পিতার বয়স 63 বছর। 10 বছর পর তাদের তিনজনের বয়স মোট কত হবে? এখানে কিন্তু তিনজন, দুই ছেলের একত্রে বয়স দেওয়া আছে 37 বছর আর পিতার বয়স দেওয়া আছে 63 বছর। দুইজনের অর্থাৎ তিনজনের 10 বছর পর মোট বয়স কত হবে? প্রথমে আমরা দেখব দুই ছেলের 10 বছর পরে মোট বয়স কত হয়। লিখে নিয়েছি বর্তমান দুই ছেলের বয়স হচ্ছে 37 বছর। 10 বছর পর তাদের বয়স হবে 37-এর সাথে 10 দুবার যোগ হবে, কারণ এখানে দুইজনের বয়স 10 যোগ 10 সমান সমান দিয়ে যোগ করলে হবে 57, 57 বছর। আবার পিতার বর্তমান বয়স 63 বছর, 10 বছর পর পিতার বয়স হবে 63-র সাথে 10 যোগ হবে, হবে কত? 73 বছর। এখন আমরা বের করব 10 বছর পর তিনজনের মোট বয়স কত হবে। প্রথমে আমরা বের করেছিলাম দুই ছেলের 10 বছর পর বয়স হবে 57 বছর, যোগ হবে 10 বছর পর পিতার বয়স হবে 73 বছর। এখানে আমরা বছর লিখে নিচ্ছি। দুইটি যোগ করার ফলে হবে কত? 130 বছর। 10 বছর পর তিনজনের বয়স হবে 130 বছর। উত্তর আমরা লিখে নিচ্ছি 130 বছর। এখন আমরা 12 নম্বর অঙ্কটি সমাধান করব। বলা হয়েছে সুজন 1000 টাকা উপবৃত্তি পেল, সে তা থেকে 350 টাকা দিয়ে ড্রেস, 475 টাকা দিয়ে স্কুলের ব্যাগ কিনল, তার নিকট কত টাকা রইল? অর্থাৎ সেই উপবৃত্তি পায় 1000 টাকা, পাওয়ার পরে সে 350 টাকা দিয়ে ড্রেস এবং 475 টাকা দিয়ে স্কুলে ব্যাগ কিনল। এগুলো কেনার পর তার নিকট কত টাকা রইল আমাদের কাছে জানতে চেয়েছে। আমরা প্রথমে সে কত টাকা খরচ করলো এগুলো যোগ করে নেব। লিখে নিলাম সুজন ড্রেস কিনলো 350 টাকা, সুজন ব্যাগ কিনলো 475 টাকা। এগুলো যোগ করতে হবে। 5 আর 0 যোগ করলে 5 হয়, 7 আর 5 যোগ করলে 12 হয়, 12-র 2 হাতে 1, 3 আর 1 4, 4 আর 4 8। তাহলে সে মোট খরচ করলো 825 টাকা। সে উপবৃত্তি পেয়েছিল 1000 টাকা, সে খরচ করলো 825 টাকা।
এটা আমরা বিয়োগ দেব। 5 আছে 0 হবে না, 5 আছে 10 হবে 5 হলে, হাতের 1 গিয়ে 2-এর সাথে যোগ হবে 3, 3 আছে 10 হবে 7 হলে, আবার 1 গিয়ে এই 8-এর সাথে যোগ হবে 9 আছে 10 হবে 1 হলে, 1 আছে 1 হবে 0 হলে, তার নিকট রইল 175 টাকা। আমরা উত্তরটি লিখে নিচ্ছি 175 টাকা। 13 নম্বর অঙ্কটি বলা হয়েছে ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য 750 টাকা প্রয়োজন। সকল সদস্য মোট 330 টাকা দেয়। ক্লাবের অনুদান হিসেবে 250 টাকা দেওয়া হলো। তাদের আর কত টাকা রইল? অর্থাৎ ক্রিকেট খেলার ব্যাট ও বল কেনার জন্য 750 টাকা প্রয়োজন। সকল সদস্য মোট দিল 330 টাকা এবং ক্লাবের অনুদান হিসেবে পাওয়া গেল 250 টাকা। আমরা প্রথমে অনুদান এবং সদস্য দেওয়া টাকাগুলো যোগ করে নিচ্ছি। সকল সদস্যদের 330 টাকা, ক্লাবের অনুদান 250 টাকা। আমরা যোগ করছি, 0 0 যোগ করলে 0 হয়, 5 আর 3 যোগ করলে 8 হয়, 2 আর 3 যোগ করলে 5 হয়। তাহলে মোট টাকার পরিমাণ 580 টাকা উঠেছে, কিন্তু প্রয়োজন তাদের 750 টাকা। ব্যাট ও বল কিনতে প্রয়োজন 750 টাকা। মোট টাকার পরিমাণ অর্থাৎ মোট টাকা যে উঠেছে 580 টাকা। আমরা 580 টাকা 750 থেকে বিয়োগ দেব। 0 আছে 0 হবে 0 হলে, 8 আছে 5 হবে না, 8 আছে 15 হবে 7 হলে, এই 15-র সাথে যে 1 বসেছিলাম সে 1 এসে 5-এর সাথে যোগ হবে, 6 আছে 7 হবে 1 হলে। আরও প্রয়োজন 170 টাকা। আমরা উত্তরটি লিখে নিচ্ছি 170 টাকা। আজকে এ পর্যন্ত ক্লাস থাকলো, পরবর্তী পাঠ দেখার জন্য তোমাদেরকে আমন্ত্রণ জানানো হলো। আর তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। আসসালামু আলাইকুম।